শখের বেড়ায় আমার যখন শখ পূরণ করে তখন আমি তো খুশিতে পুরোই পাগল হয়ে যাই। আর এইদিকে মেয়ে যে আমার কান্না করতেছে, আমার তার তো কোনো খেয়ালই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো আমি এটা অর্ডার দিছিলাম, তো আমি তো ভাবছিলাম 2-3 দিন পর হয়তো বা এই মিররটা দিয়ে যাবে, বাট আমি যেদিন অর্ডার দিছি তার পরের দিন সকাল 9টার দিকে আমাকে এটা দিয়ে যায়। আর এটা অর্ডার দেওয়ার পর আমি ওনাকে বলতেছিলাম যে আমি সকালে কোনোভাবে নিতে পারবো না, আমার একটু প্রবলেম আছে, বাট উনি বলতেছে আপনি কোনোভাবে রিসিভ তো করেন, আপনি পেমেন্ট লাগলে পরে কইরেন। যাই হোক, আমার পেমেন্টের একটু সমস্যা ছিল। উনি আমার অনেক শখের, আর প্রত্যেকটা মেয়েরই মিরর একটা আবেগের স্থান, একটা শখের জিনিস। তাই হোক, আমারও অনেক শখের একটা জিনিস, অনেক কষ্ট করে এটা আমি পাইছি, তাকে অনেক পটাইতে হয়েছে আমাকে এটা নেওয়ার জন্য। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা তেমন একটা ভালো হবে না, অনলাইনের জিনিসের প্রতি আমার তেমন একটা বিশ্বাস নাই বলতে গেলে চলে। যাই হোক, এটা যখন দেখি আমার তো পুরো চিন্তা ভাবনাই পাল্টে যায়, আমার ধারণাটি পুরো পাল্টে গেল। এটা আসলে অনেকটা সুন্দর ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো দেখে পুরো মন প্রাণ জুড়ে গেছে, আমার মেয়েটা দেখে অনেক খুশি হয়েছে। আর আমার বিবাহিত জীবন 3 বছর হলো, আমার সংসার জীবন কিন্তু বছরও হয়নি, জাস্ট কয়েক মাস বলতে গেলে চলে। টিক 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 করে নিজের ঘরটাকে গোছাচ্ছি নিজের মনের মতো জিনিস দিয়ে। এই ঘরের প্রত্যেকটা জিনিস নিজের ভালোবাসার ছোঁয়া। যাই হোক, অনেক কষ্ট করে সব কিছু করতেছি। আর আয়নাটা আমার অনেক শখের ছিল, আমার এতদিন আয়না ছিল না, যাই হোক আয়নার জন্য একটু কষ্ট করছি, এখন তো আয়নাটা পেয়ে গেছি। আয়নাটা এত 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 সুন্দর ছিল, কি আর বলবো, এটা পুরাই আমার মনের মতো হয়েছে। আমি তো অনেকটা খুশি, মনে হইতেছে মিরর ছাড়া এতদিন আমি কিভাবে চললাম। যাই হোক, চলছি তো কোনো না কোনোভাবে কষ্ট করে। যাই হোক, এখন তো পাইছি, এখন এটা দিয়ে মেকআপ ঘষাঘষি করব। আর এই যে আয়নাটা এত সুন্দর আয়নাটা, তাফি কি করছে দেখছেন, এখানে ও কি জানি খেয়ে ওর হাত লাগাই দিছে। এই দুষ্ট মেয়েটা এত শয়তানি করে, ওর জন্য আর কিছু রাখতে পারি না সুন্দর করে। যাই হোক, ও এখন ছোট তো এই জন্য করে। কিন্তু তাদের নিজেদের নিজস্ব ফ্যাক্টরি দিয়ে তৈরি করা। আর এটা ফাইবার দিয়ে বাঁধাই করা, পিছনে কাঠের স্ট্যান্ড মজবুত, আর ব্যাক সাইডে কিন্তু হার্ডবোর্ড দেওয়া। আর এটা কিন্তু খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়। আপনারা দেখতে পারতেছেন আমি প্রথম এখান থেকে ওখানে রেখে ওখান থেকে ওখানে, মানে কোথায় রাখবো, কোথায় রাখলে যেটা কত সুন্দর লাগবে, সেই জন্য আমি বারবার শুধু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম যে কোথায় রাখলে আমার এটা ব্যাক সাইডটা দেখতে সুন্দর লাগবে। চাইলে এই সুন্দর মিররটি, বেস্ট কোয়ালিটি মিররটি নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পেজটি মেনশন করে দিব ভিডিওর ক্যাপশনে, তো আপনারা দেখে নেবেন। কিন্তু এখনও ঠিক করতে পারিনি আসলে মিররটা কোথায় রাখলে সুন্দর লাগবে, এই জন্য আমি শুধু এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সরাইতেছিলাম। এই যে ফাইনাল লুক, দেন আমি এখানে রাখছি, তো এখানে আমার অনেকটা সুন্দর লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।